Hello dear students, welcome to EduHub Bangla official YouTube channel. তোমরা ভাবছো হয়তো আজকে আমি কেন এখান থেকে ভিডিওটা করছি, কেন আমার পেছনে স্মার্ট বোর্ড নেই, কেন আমি স্টুডিওতে নেই। তার কারণ হঠাৎ করে এই এত রাত্রিরে মোটামুটি 8:30 নাগাদ আমাদের WBSSC-র তরফ থেকে ফাইনাল একটা অফিসিয়াল নোটিফিকেশান চলে এসেছে, যে নোটিফিকেশানটা এই মুহূর্তে তোমাদেরকে যদি আমি না বলি তাহলে কিন্তু তোমরা বিরাট কিছু একটা মিস করতে চলেছো। তার কারণ হচ্ছে WBSSC SLST-র পরীক্ষার দিনক্ষণ ঠিক যেমন আমরা কয়েকদিন আগে ভিডিও করে জানিয়েছিলাম যে বিভিন্ন স্কুলে স্কুলে অলরেডি কিন্তু নোটিফিকেশান পৌঁছে গেছে যে 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর পরীক্ষা হতে চলেছে এবং দুদিন পরীক্ষা হতে চলেছে, একদিন 9-10-এর, একদিন 11-12-এর। ঠিক সেই কথা মতো আজকে 24 তারিখে 8:30 নাগাদ রাত্রে বা তার আশেপাশে তা অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশান চলে এসেছে। কোথা থেকে? The West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে, আচার্য সদন থেকে, ডেটেড 24/7/2025 এবং মেমো নাম্বারটা আমি বলে দিচ্ছি 14007016CSSC ESST 2025। এবং ক্লাসের যে ক্লাসগুলোর পরীক্ষা হবে, 9-10-এর পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর দুপুর 12টা থেকে এবং 11-12-এর পরীক্ষাটা হবে কিন্তু 14ই সেপ্টেম্বর দুপুর 12টা থেকে। পরীক্ষাটার সময়ক্ষণ থাকছে কিন্তু 1.5 ঘন্টা এবং প্রত্যেক কটা সেন্টারে কিন্তু বলে দেওয়া হয়েছে যে 20 মিনিট আগেই কিন্তু পৌঁছে যেতে হবে। 20 minute additional time will be না, 20 মিনিট অ্যাডিশনাল টাইম প্রোভাইড করা হবে ভিজুয়ালি হয়তো চ্যালেঞ্জ সেই সমস্ত স্টুডেন্টদেরকে, তো মানে যারা ক্যান্ডিডেট তাদেরকে। তো এই খবরটা তোমাদেরকে দেওয়ার ছিল। এইবারে কিছুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম যে WBSSC already কিন্তু লাস্ট যে ভিডিওটা আমাদের চ্যানেলে এলো সেখানে বলা হয়েছিল যে কেসটা অলমোস্ট মিটে গেছে। তার কারণ কিন্তু রাজ্য যা দাবি করেছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে। আর মেনে নেওয়ার সাথে সাথেই মোটামুটি এডিট অপশান বেরোতে না বেরোতেই কিন্তু পরীক্ষার দিনক্ষণ নোটিশ প্রকাশ করে দিল WBSSC। এটাই অফিসিয়াল ডেট, চেঞ্জ হওয়ার আর কোনো চান্সেস নেই। নতুনদের ক্ষেত্রে সুযোগ অনেক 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 বেশি এই পরীক্ষাটা পাশ করার জন্য। তার ভিডিও খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসছে, তার জন্য লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য থাকছে এই ভিডিওটা, দেখতে পাবে যে নতুনরা কতটা বেশি পার্সেন্ট এই চাকরির পরীক্ষাটার জন্য সুযোগ পাচ্ছে বা চাকরিটা পাওয়ার চান্সেস বাড়ছে। এইবার তোমরা প্রশ্ন করবে, ম্যাম তাহলে WBSSC group C group D notification আপনি যেমন বলেছেন যে জুলাই মাসে আসতে পারে, দেখো এত তাড়াতাড়ি যখন তড়িঘড়ি করে WBSSC যখন নোটিফিকেশানটা দিয়ে দিয়েছে যে 7 তারিখ আর 14 তারিখ সেপ্টেম্বর মাসে পুজোর আগেই পরীক্ষা, তুমি নিশ্চিত থাকো জুলাই মাসের শেষে বা আগস্ট মাসের শুরুতেই কিন্তু CD গ্রুপের কিন্তু নোটিফিকেশান চলে আসবে। তো এই খবরটা তোমাদেরকে দেওয়ার জন্যই তড়িঘড়ি করে আজকে এই বাড়ি থেকে ভিডিওটা বানানো এবং তোমরা তাড়াতাড়ি প্রত্যেককে শেয়ার করে দাও। আমি নোটিশটা তোমাদের এখানে পিন কমেন্টে কমেন্ট করে দেবো। তোমাদের কারোর যদি কোনো কিছু ডাউট থাকে কমেন্ট করো। অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুনরা কীভাবে প্রিপারেশন করবে, কেন তাদের পাওয়ার চান্সেস অনেকটা বেশি, আমি সেই নিয়ে ভিডিও বানিয়েছি, অলরেডি আসছে চ্যানেলে। আজকে তোমাদেরকে এইটুকু তথ্য দেওয়ার ছিল এবং অবশ্যই মিস করো না, প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইট চেক করো, কারণ পরীক্ষা কিন্তু ফাইনালি অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর 9, 10 এবং 14ই সেপ্টেম্বর আলটিমেটলি 11, 12-এর দুপুর 12টা থেকে 1.5 ঘন্টার পরীক্ষা। তাহলে তাড়াতাড়ি লেগে পড়ো, প্রচুর পড়াশোনা করো। বিশেষ করে যারা টেন্টেড তারা তো পরীক্ষা দিতে পারছে না। এজ রিল্যাক্সেশনের ব্যাপার নিয়েও অলরেডি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। যারা নতুন মানে যারা 2016-তে পাশ করেছিল তারাই এজ রিল্যাক্সেশন পাচ্ছে, কিন্তু যারা নতুনরা তাদের ক্ষেত্রে অনেকাংশে হচ্ছে না। প্যারা টিচার, টিচার তাদের ক্ষেত্রে এজ এক্সপিরিয়েন্স থাকছে কি থাকছে না সেটা পরবর্তীতে জানতে পারা যাবে। চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা অবশ্যই সাথে থেকো, তোমাদের কার কি মতামত কমেন্ট করে জানাতে থেকো এবং পরীক্ষার জন্য জোর কদমে প্রস্তুতি নাও।